কি বলা যায় না বলা যায় এগুলো তৃণমূলের কাছে বলে লাভ নাই। সুদীপবাবু যেটা বলছেন তার দলের মধ্যে তার প্রতি বিরোধিতা হচ্ছে, এক। দু নম্বর কথা হচ্ছে যে এ রাজ্যের একটা ঘটনায় কেউ মুখ্যমন্ত্রী হয়ে গেছে, এ রাজ্যে কি আরো মুখ্যমন্ত্রী ছিল না? বলুন তো দেখি। স্বাধীনতার পর যখন লক্ষ লক্ষ উদ্বাস্তুদের স্রোত এ বাংলায়, শিল্প নেই, রুটি নেই, রুজি নেই, খাবার নেই, কে বাঁচিয়েছিল বাংলাকে? বিধানচন্দ্র রায়। একটা দুর্গাপুর শিল্পনগরী করেছিল, কল্যাণী উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, সল্টলেকের মতন সিটি, কাদের অবদান? হলদিয়ার ভাবনা, সব বিধানচন্দ্র রায়ের অবদান। তখন দেশের ব্যাংক কোনো লোন দিত না, সেদিন দেশে কোনো বেসরকারি পুঁজিপতি ছিল না। আজকে আমাদের দিদি আদানি আম্বানির পায়ে পড়েও কোনো শিল্প আনতে পারছে না। সেদিন বিধানচন্দ্র রায় উদ্বাসু বাঙালিদেরকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বসবাসের ব্যবস্থা করে তাদের আজকে বাঁচার এবং উন্নতি করার ব্যবস্থা করে দিয়েছিলেন, অথচ হাতে কিছু ছিল না। দিদির মতো নাটক করেননি তিনি। তাই আমাদের নাট্যকার চিফ মিনিস্টার চাই না, আমরা চাই মানুষের জন্য দরদ দিয়ে, ভাবনা দিয়ে, ভালোবেসে সেবা করার মুখ্যমন্ত্রী। এখানে চামচাবাজির প্রতিযোগিতা চলছে। দিদির দলের পুরনোরা কে কত বড় দিদির দাসত্বগিরি করতে পারে তার প্রতিযোগিতা চলছে। তাই সিনিয়রদের এক ধরনের বাতেলা, জুনিয়র খোকাবাবুর দলের আরেক ধরনের বাতেলা, নবীন প্রবীণ, গোটা তৃণমূল দল এক পচা সয়াবিন। তৃণমূল দলের ভবিষ্যৎ বাংলা মানুষ দেখতে পাচ্ছে। আজকে আছে, কালকে থাকবে না। কালের নিয়মে তৃণমূল এ বাংলায় তার ইনিংস সমাপ্তি করবে।